রবের কিংডমে যত উলামায়ে ইবলিস এবং উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পরকালে রাসূল করিম শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান, বাহাই মুসলমান, আগাখানি মুসলমান, রাফিজি মুসলমান, এছাড়া আরও যত মুসলমান সমাজ রয়েছে এদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে কি সুপারিশ করবেন না এদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন? এ ব্যাপারটি নিয়ে আসুন আমরা এই Quran এর ২৫ নম্বর সূরা আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ, এর ২৬ থেকে ৩০ আয়াতগুলিতে কি বলা হচ্ছে। আল মুলকু ইয়াউমা ইযিনিল হাক্কু লির রহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। সেদিনকার আধিপত্য সত্যই রহমানের জন্য, আর আয়াত গোপনকারী কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। সেদিন জালিম অত্যাচারী লোক নিজেদের হাত দুখানা কামড়াতে থাকবে আর বলবে, হায় পোড়া কপাল, আমি যদি রাসূলের সাথে চলতাম। হায় পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম। এখন অমুক লোকটিকে যারা বানোয়াট হাদিস লিখেছে, বানোয়াট ফিকা লিখেছে, ফাজাইল এবং উসুল লিখেছে, বালাগাত এবং তরিকা লিখেছে, এবং এইসবের দরজ যারা প্রদান করে তাদের সকলের ব্যাপারে এবং এই বক্তা হুজুরদের ব্যাপারে যারা Quran বিরোধী স্টেটমেন্ট মানুষের সামনে তুলে ধরে, তখন তারা বলছে, কি বলছে? লামাত্তাখিজ ফুলানান খলিলা, যদি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম। কি করেছে সেই লোকটি? লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইদ জানি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এরাই তো আমাকে শুধু আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলেছে আমার কাছে তা পৌঁছানোর পরে। আর শয়তান তথা ব্যক্তিত্বের চাহিদা মানুষকে ঠিক সময় মতোই ধোঁকা দিয়ে থাকে। ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। আর রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran কে ছেড়ে দিয়েছিল, এই Quran জেনে আমল করাকে ছেড়ে দিয়েছিল। তাহলে বুঝেন, পরকালে রাসূল সত্যি কি আমাদের কোনো কাজে আসছেন? আমরা যদি Quran ছেড়ে হাদিস মেনে চলি, উসুল মেনে চলি, ফিকা মেনে চলি, সিরাত মেনে চলি, ফাজাইল মেনে চলি, ফয়জান মেনে চলি, ইজমা মেনে চলি, কিয়াস মেনে চলি, শামাইল মেনে চলি, সিরাত মেনে চলি, তারিখ মেনে চলি, তাহলে রাসূল আমাদের বিরুদ্ধে কি বলছেন? অকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। হে আমার প্রতিপালক, এরা আমার কওমের লোক, এরা এই Quran কে ছেড়ে দিয়েছিল। এখন এই Quran এর কনস্টিটিউশন যদি আপনি আমি না মানি, 5 দশকের বাংলাদেশ তো দোজকের ভিতরে হাবুডুবু খাচ্ছে। কখনো স্বৈরা শাসক এরশাদের কারণে, কখনো খুনি হাসিনার কারণে, কখনো খুনি খালেদার কারণে। কারণ এরা সবাই এই Quran এর কনস্টিটিউশন বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের কনস্টিটিউশনকে আঁকড়ে ধরেছে। আর তার মান্যকারীরা কি বলে যাচ্ছে? আমরা জিয়া সৈনিক, আমরা মুজিব সৈনিক, আমরা এরশাদের সৈনিক, আমরা খালেদা সৈনিক, আমরা হাসিনা সৈনিক। জামাত শিবিরের লোকেরা বলে যাচ্ছে আমরা হচ্ছি মওদুদের সৈনিক। চরমোনাইয়ের মুরিদরা বলে যাচ্ছে আমরা হচ্ছি চরমোনাইয়ের সৈনিক। এইভাবে সবাই নিজ নিজ স্টেশন তৈরি করে সেই সব স্টেশনের সাথে নিজেরা জুড়ে গিয়েছে। আর এই কনস্টিটিউশন তারা মানতে রাজি না, যার ফলে আজ এই দুনিয়া থেকে আমরা জানতে পারলাম পরকালে রাসূল বলবেন অকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। নিশ্চয় হে আমার প্রতিপালক, এরা আমার কওমের লোক, কিন্তু এই Quran এর কনস্টিটিউশন অমান্য করে জীবন কাটিয়েছে। এখন আপনি আমি ভালোই জানি Quran অমান্য করে চললে আপনাকে এবং আমাকে কোথায় যেতে হবে, অবশ্যই এজন্য কারোর কাছে জিজ্ঞাসা করা লাগবে না।